বিসমিল্লাহি রহমান রহিম। ভর্তি চলিতেছে,
ভর্তি চলিতেছে,
ভর্তি চলিতেছে। আপনার সন্তানের মানসম্মত আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় অনুশাসনের জন্য
গোল্ডেন গেট স্কুলে
গোল্ডেন গেট স্কুলে
2025 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে স্ট্যান্ডার্ড 5 পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলিতেছে।
প্লে গ্রুপ থেকে স্ট্যান্ডার্ড 5 পর্যন্ত 2025 শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
গোল্ডেন গেট স্কুলে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলিতেছে।
গোল্ডেন গেট স্কুলে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলিতেছে।
বাংলাদেশ ও আমেরিকান কারিকুলাম এর সমন্বয়ে পরিচালিত গোল্ডেন গেট স্কুল।
বাংলাদেশ ও আমেরিকান কারিকুলামের সমন্বয়ে পরিচালিত golden gate school.
Golden gate school প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বিশিষ্ট শিক্ষাবিদ রাজিয়া সুলতানা।
প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বিশিষ্ট শিক্ষাবিদ রাজিয়া সুলতানা, যার রয়েছে দীর্ঘ 30 বছরের আমেরিকাতে শিক্ষকতা করার সুনাম ও বিশেষ অভিজ্ঞতা। আপনার সন্তানকে বাংলাদেশ ও আমেরিকান কারিকুলামের শিক্ষার পাশাপাশি ধর্মীয় অনুশাসনে গড়ে তুলতে আমাদের গোল্ডেন গেট স্কুলে ভর্তি করুন। গোল্ডেন গেট স্কুলের কিছু বৈশিষ্ট্যসমূহ:
আন্তর্জাতিক মানের পাঠ পরিকল্পনা অনুসরণ,
সিসি ক্যামেরা দ্বারা নিরাপত্তা পর্যবেক্ষণ,
নিজস্ব computer lab,
school management software ব্যবহার করে শিক্ষার্থীদের মনিটরিং করা,
শিক্ষার্থীদের জন্য আধুনিক ও উন্নত মানের আসন ব্যবস্থা,
নিজস্ব ক্যান্টিনের সুব্যবস্থা,
সকল শিক্ষার্থীর আনন্দ ও বিনোদনের জন্য স্কুলের নিজস্ব খেলাঘর,
ধর্মীয় শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ,
নিজস্ব ডাক্তার দ্বারা সকল শিক্ষার্থীর নিয়মিত স্বাস্থ্য পর্যবেক্ষণ,
প্রতিষ্ঠানের চেয়ারম্যানের সাথে ইংরেজি স্পোকেন ক্লাসের সুযোগ। আপনার সন্তানকে আলোকিত শিক্ষায় শিক্ষিত করতে আমাদের গোল্ডেন গেট স্কুলে ভর্তি করুন। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন
golden gate school,
golden gate school,
Dhubni Kanchibari সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পূর্ব পাশে,
ধুবনি কঞ্চিবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পূর্ব পাশে,
ধুবনি বাজার, সুন্দরগঞ্জ, গাইবান্ধা।
ধুবনি বাজার, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। Mobile number
01301695959
অথবা 01791777066।